সাকিব।
জি ভাই।
আমরা এই ফিটিংস আবার এরকম বেকাতেরা করে এইভাবে লাগাইছে কি লেগে? এখানে তো অনেক ফিটিংস খাইতেছে।
ভাই অনেক ফিটিংস খাইলে তো ভাই করার কিছু নাই।
কেন?
পাশে বিল্ডিং এ তো ভাই কাজ করছি, সব লাইন দিচ্ছি উপর দিয়ে, সিলিং দিয়ে, হয়তো আগের ভিডিওতে দেওয়া আছে আমাদের।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে ভাই বাড়িওয়ালা পাইপটা দিব নিচ দিয়ে।
হ্যাঁ, ও এই যে নিচে ম্যানুয়াল সিস্টেম করে করব, মানে যেটা সব বিল্ডিং এ এইভাবে যেভাবে করা হয় বেশিরভাগই, মানে বাংলা কাজ এটা, তাই না?
জি ভাই। জি, বেশি। জি ভাই, বাংলা গাছ।
বাংলা কাজ মানে এখন দেখা গেছে যে মিস্ত্রি থেকে যদি বাড়িওয়ালারা বেশি বোঝে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলা হয়। আমাদের পাশের বিল্ডিং এই আমরা 8 ইঞ্চি দিয়ে উপর দিয়ে লাইনটা নিচ্ছি। তো এখন আমাদের আর এক বিল্ডিং এর মালিক তারা আবার বলতেছে যে না, লাইন আমরা নিচ দিয়ে নেব। তা এখন এই যে আমাদের এইভাবে করে ফিটিংস গুলো এই যে দেখেন, ওয়াল ফ্লাশ করে মিলাইতে হইলে এই যে এইভাবে আমাদের কিন্তু লাইনগুলো টানতে হবে। এখন আসলে যদি যার জিনিস, আমার কিন্তু এটাতে আরো সহজ, পাটাপাট লাগায় ফেলবো, দ্রুত হয়ে যাবে না?
জি ভাই। জি।
আর আমার ওইটা করতে কিন্তু আমাদের কস্টিং বেশি যায়,
কস্টিং বেশি তো আগে মাছা দেওয়া লাগতো, অন্তত মাছা রেডিমেড মাছা দিছি।
তাই না? প্লাস ওগুলো লাগাইতেও তো সময় লাগে।
জি জি।
আচ্ছা, তো আমার ওখানে কিন্তু কস্টিং বেশি যায়, তারপরেও চাই যে ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।